হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটি খুবই সহজ এবং মজাদার সন্ধ্যাবেলার নাস্তা বা ইফতারের নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, মাশাআল্লাহ খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো চলুন দেরি না করে দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি একটা হ্যান্ড চপার নিয়েছি, যার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর গাজর। তো এটা আমি খুব মিহি করে চপড করে নেব। যদি আপনাদের কাছে ইলেকট্রনিক চপার থাকে তাহলে তো কোনো ব্যাপার নেই, তবে এই হ্যান্ড চপার দিয়েও খুব ভালোভাবে কিন্তু চপড হয়ে যায়। তো দেখুন কত সুন্দরভাবে এটা আমাদের চপড হয়ে গেছে। তারপরে গ্যাস ওভেনটা অন করে এর মধ্যে একটা কড়াই গরম করে নিয়েছি। বেশ কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, খুব বেশি দেবো না, অল্প সামান্যই দেবো। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন পেস্ট। আপনারা চাইলে কিন্তু রসুনটা কুচি করেও দিতে পারেন অথবা থেতো করেও দিতে পারেন। তো রসুনটা হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি, একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চপ করে রাখা ভেজিটেবলসগুলো। তো ভেজিটেবলসগুলো খুব ব্রাউন করার দরকার নেই, হালকা করে একটু নাড়াচাড়া করে নেব, একটু নরম হলে পরেই হবে। তো দেখুন ভেজিটেবলসগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বয়েল অ্যান্ড স্যাটেড চিকেন। এটা বোনলেস চিকেনটাকে একটু সিদ্ধ করে নিয়ে হাতে করে ঝুরঝুরে করে নিতে পারেন, বা চিকেনটাকে সিদ্ধ করে নেওয়ার পর একটু হামাল দিস্তাতে থেতো করে নেবেন, তাহলে দেখবেন এরকমভাবে ঝুরঝুরে হয়ে যাবে। আর এর মধ্যে কিছু আমি মশলা দিয়েছিলাম, যার মধ্যে হচ্ছে লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর সুন্দর ফ্লেভারের জন্য আমি দিয়ে দিয়েছিলাম এখানে মিক্স হার্বস। আপনারা চাইলে কিন্তু অরিগানোও দিতে পারেন। আর এই সমস্ত উপকরণগুলো কিন্তু আপনারা সুপার মার্কেটে পেয়ে যাবেন, আর না পেলে কিন্তু অনলাইনেও পেয়ে যাবেন। তো খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি চিকেনের সাথে। এবার এখানে আমি নিয়েছি সিদ্ধ করা আলু। তো আলুটা দেখুন সিদ্ধ করে আমি চটকে রেখে দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু কোনো আলুর দলা যেন না থাকে, তাহলে আমাদের বলগুলো বানানোর সময় একটু সমস্যা হবে। তো বাকি সব উপকরণের সাথে আলুটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পর দেখুন এরকম একটা সুন্দর একটা আমাদের ডো তৈরি হয়ে যাবে। তো আমার এখানে আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার একটা বোলের মধ্যে আমি এটা ঢেলে একটু ঠান্ডা করে নেব। তো বোলের মধ্যে ঢেলে নিয়ে একটু আমি ছড়িয়ে দিচ্ছি যাতে করে যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। খুব বেশি ঠান্ডা করবো না, হালকা একটু ঠান্ডা করে নেব। তো একটু গরম গরম থাকা অবস্থাতে বলগুলো কিন্তু খুব সুন্দর হয়। তো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি একটু খুব ভালো করে এই আলুর মিশ্রণটার সাথে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে আমাদের এই বলগুলো বাইন্ডিংয়ের কাজ করবে আর খুবই সুন্দর হবে। তো দেখুন খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তো তারপরে এখানে কিছু উপকরণ নিয়েছি, যার মধ্যে একটা ডিম নিয়েছি, একটু ভেঙে নিয়েছি, আর ব্রেড ক্রামস নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও নিতে পারেন। তো ডিমটাকে একটু ফেটিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি পনির, যেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে আমি একটু হালকা গরম পানির মধ্যে অল্প সামান্য লবণ দিয়ে 2 মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তার জন্য আমাদের এই পানিরগুলো একটু কিন্তু বেশ নরম হয়ে যাবে আর লবণটাও ভেতরে ঢুকে যাবে।
তো এবার চলুন বলগুলো আমরা বানিয়ে নিই। তো হাতের মধ্যে একটু সাদা তেল দিয়ে নিয়েছি, আমাদের আলুর পুরটা নিলাম, এবার হাতে করে একটু ছড়িয়ে নিচ্ছি। ছোট্ট একটা পনিরের টুকরো দেবো, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিজ। তো আমি এখানে দেখুন স্লাইস চিজ নিয়েছি। তো এই স্লাইস চিজ দিয়ে আপনারাও চেষ্টা করবেন বানাতে। আপনারা চাইলে কিন্তু পনিরটাকে স্কিপ করে শুধুমাত্র এর মধ্যে চিজ দিয়েও বানাতে পারেন, আর না হলে চিজটাকেও স্কিপ করতে পারেন, যেটা খুশি আপনারা করতে পারেন। তো হাতে করে দেখুন মুড়িয়ে আমি একটা গোল মতো বল তৈরি করে নিয়েছিলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখতে দেখুন বলটাকে। তো এইভাবে করে কয়েকটা বল আমি তৈরি করে নিয়েছি। এবার প্রথমে বলটাকে আমি একটু এই কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিলাম, তারপরে এই ডিমের মিশ্রণটার মধ্যে একটু ঘুরিয়ে নেব, তারপরে তুলে এই যে ব্রেড ক্রামসে আবার একটু কোট করে নেব। ব্যাস আমাদের ক্রিস্পি ক্রিস্পি বলটা কিন্তু রেডি হয়ে গেছে ফ্রাই করার জন্য। আর বলটা তৈরি করার সময় যদি আপনাদের মনে হয় শেপটা একটু টেরা বাঁকা হয়ে গেছে, তাহলে আপনারা ব্রেড ক্রামসে কোট করার সময় একটু গোল করে করে নিতে পারেন। তো আমাদের এখানে তেলটাও গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এটা আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন, আবার শ্যালো ফ্রাইও করতে পারেন। তো এখানে দেখুন আমি খুব বেশি তেল নিইনি, অল্প সামান্যই তেল নিয়েছি। খুব বেশি ডিপও হচ্ছে না, আবার শ্যালো অর্ধেকটুকু হচ্ছে। তো যাই হোক, এরকমভাবেও আপনারা করতে পারেন। তো যেহেতু এখানে চিজ দেওয়া আছে, তো একটু সাবধানে করবেন, চিজ কিন্তু ভিতর থেকে গললে একটু ফেটে যাওয়ার কিন্তু খুবই সম্ভাবনা থাকে। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে বলগুলো এবার আমি লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। তো খুবই সহজ এবং মজাদার নাস্তা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক ভালো হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো বলগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো দেখুন বলটা আমি একটু ভেঙেও দেখাচ্ছি, আর ভিতরে চিজটা দেখুন কত সুন্দর নরম হয়েছে। সরি, চিজ না, পনিরটা। তো দেখুন পনিরটা কত সুন্দর নরম। তো খেতে কিন্তু খুবই ভালো হয়, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।